এখন প্রশ্ন হলো, উস্তাদ আপনি কি চান না যে একাধিক বিয়ে হোক বা পতিতাবৃত্তির বিরুদ্ধে এই ধরনের কাজ হোক এবং সমাজে এটা প্রতিষ্ঠিত হোক? অবশ্যই আমি চাই। আমি চাই একাধিক বিয়ে হোক এবং আলেমরা করুক, মানুষদেরকে এর জন্য উৎসাহ উৎসাহ দিক। পতিতাবৃত্তি বা বিলম্বে বিবাহ হওয়া এই সমস্ত জায়গা থেকে এই কাজগুলো হোক, এটা আমি চাই। তবে মুফতি তারেক মাসুদের মতন লোকেরা এই কাজগুলো করুক, ঠিক আছে? এগুলো আমাদের দেশেও যে সমস্ত বুজুর্গ লোক আছে, যাদের প্রকৃত অর্থে তাকওয়া আছে, যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন, বড় বড় আকাবির আমরা যাদেরকে ধারণা করি, এমন সব লোকেরা এই কাজগুলো করুক, সেটা নিয়ে আমার, সেটা সম্পর্কে আমার কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। সেটা আমরা আমি আমিও চাই সেগুলো হোক, প্রতিষ্ঠিত হোক এবং একাধিক বিয়ের ব্যাপারে কাজ করুক। এবং যারা এই জায়গায় স্বচ্ছ থাকতে পারবে তারা এখানে কোনো ধরনের প্রতিষ্ঠান করে সেই কাজগুলো বাস্তবায়ন করুক। কিন্তু যারা ধরে ধরে তালাক দেবে আর করবে, আড়াই হাজার টাকা আর দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা মোহর দিয়ে একজনের বিয়ে করবে, দুই সপ্তাহ পর ছাড়া দিবে, আর সুন্দরী ওই বলিউড তারকাদের মতন কোনো সুন্দরী ইয়ে আসলে আসলে তাহলে সেটা আমার জন্য বরাদ্দ। আমি যেহেতু আইএমবিতে আছি, আমি চারজন স্ত্রী থাকলে একজনের তালাক দিয়ে হইলে ওই সুন্দরীরা আমি বিয়ে করব। আর কোনো ওই কালো নারী আসলে যার দিকে যারা দেখলে ভাল লাগে না, তার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি তারে ক্লায়েন্টরে দিয়ে দিব যে আপনি কইরা অধিকার প্রতিষ্ঠা করেন, নারীর অধিকার প্রতিষ্ঠা করেন। এই সমস্ত ধান্দামি আর বাটপারি যারা করে, এগুলার এই এই সমস্ত কাজ করবার মানে একাধিক বিয়ে নিয়ে কাজ করবার কোনো অধিকার নাই। এগুলো সব বাটপার, এগুলোও বাটপার, মানে এগুলোর যারা সমর্থন করে এরাও বাটপার, এগুলোর লগে যারা আছে এগুলোও বাটপার, চোদ্দ গোষ্ঠী বাটপার।